তো আজকের প্রশ্নটা হইলো যে শব্দ কাকে বলে, কত প্রকার ও কি কি, বা শব্দের সংজ্ঞা বা শব্দ বলতে কি বোঝায় বা শব্দ কি। তো প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো শব্দ এটা কিন্তু একটা গ্রামারের একটা বিষয়, এটা বাংলা গ্রামারের একটা বিষয়। তো শব্দ কাকে বলে, কত প্রকার ও কি কি, বা শব্দ এটার সংজ্ঞা বা শব্দ বলতে কি বোঝায় বা শব্দ কি। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর করা লাগবে। তো আজকে শুধু শব্দ কি, শব্দ কাকে বলে, শব্দের উত্তর, শব্দের অ্যান্সারটা জেনে নিলাম। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা জানলাম যে শব্দ কাকে বলে, শব্দ কত প্রকার ও কি কি, শব্দের সংজ্ঞা, শব্দ বলতে কি বোঝায়, শব্দটা কি। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা জানলাম শব্দ কি, শব্দ কাকে বলে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে। তো যতগুলো প্রশ্নের উত্তর লাগবে তো ওইটা আমরা তো যতগুলো লাগবো তো বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবো। তো শব্দ কত প্রকার, শব্দ কাকে বলে, শব্দের পরিচয় আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু ইউটিউবে টিকে থাকতে পারবো না, তার জন্য তোমাদের বেশি বেশি সাপোর্ট করতে হবে। সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে তোমাদের মাঝে আমি থাকতে পারবো এবং তোমাদের জন্য নতুন নতুন ভিডিও করতে পারবো। তো তাই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখে নেওয়ার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 34 নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা গ্রামারের আরও 33টা প্রশ্ন শিখে নিয়েছি, 33টা ক্লাস করে নিয়েছি, ওইগুলো করে নেওয়ার চেষ্টা করবে। এবং যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে এবং কীভাবে দিলে তোমাদের ভিডিওগুলো ভালো হয় ওটাও কমেন্ট বক্সে বলে যাবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। শব্দ কাকে বলে? এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে ধ্বনি বলে। ধ্বনি কি, ধ্বনি কাকে বলে, ধ্বনির উত্তরটা আমরা আবার দেখে নেই। এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে ধ্বনি বলে। এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে ধ্বনি বলে। তো এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে ধ্বনি বলে। এটাই ধ্বনি কি, ধ্বনির সংজ্ঞা, ধ্বনির বলতে কি বোঝাও, ধ্বনির একটা উত্তর। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। ধ্বনি কিন্তু পাঁচ প্রকার, ধ্বনি কিন্তু পাঁচ প্রকার। ওই পাঁচ প্রকার যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু আমরা জানলাম যে শব্দ কাকে বলে, শব্দ। তো সরি, যে এখানে শব্দের জায়গায় ধ্বনি লিখে ফেলছিলাম। তো এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে শব্দ বলে। আর শব্দ তো এখানে একটু মানে লেখাটা সম্পূর্ণ ঠিক হয়েছে, শুধুমাত্র ওই যে শব্দের জায়গায় ধ্বনি লিখে ফেলছিলাম, তো এটুকু একটু ই করে নিবে। এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে শব্দ বলে। শব্দ পাঁচ প্রকার, শব্দ পাঁচ প্রকার। এই শব্দ লিখবো এক জায়গায় ধ্বনি লিখে ফেলছিলাম, তবে এটা সংশোধন করে দিলাম তোমাদের। যারা সম্পূর্ণ ভিডিও দেখছো তোমরা অবশ্যই সংশোধন করে নেবে। তো কারণ হলো এর আগের ভিডিওটা আমি ধ্বনি কাকে বলে ওটা লিখছি, তার জন্য আমার তাড়াহুড়োর মধ্যে এখানে ধ্বনি লিখে ফেলছিলাম। এই জায়গায় শুধু শব্দ বসাই দিবে, তারপর পাঁচ প্রকার। তো এগুলোতে কাইটাই দিছি, কাইটা তোমাদের বোঝাই দিলাম। তো আজকে প্রশ্ন বলে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।